বন্দী পুরুষোত্তম প্রেমময়ী শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র। এই চ্যানেলের মাধ্যমে প্রেমময়ী শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের অমূল্য গ্রন্থসমূহকে অডিও আকারে উপস্থাপন করা হচ্ছে। আমাদের আন্তরিক প্রয়াস যেন সকল ভক্তপ্রাণ দাদা ও মায়েরা ঠাকুরের বাণী, অমৃত কথা ও ইষ্ট প্রসঙ্গ থেকে আকণ্ঠ অমৃত রস পান করতে পারেন।
যেমন তাঁকে দেখি, বইয়ের পৃষ্ঠা দুশো আটচল্লিশ থেকে দুশো পঞ্চান্ন, পার্ট একুশ।
অধ্যায় উনচল্লিশ। এ আবার কি, রক্ত এলো থেকে? ঠাকুরের দেহ দিয়ে রক্ত ছুটে বেরোচ্ছে। রোমকূপ দিয়ে পিচকারির বেগে রক্ত ছুটছে চতুর্দিকে। চারপাশের লোকের গা ভিজে গেল সেই রক্তে। কিশোরীর ঘরের মাটিলেপা ব্যানার গায়ে এসে পড়ল রক্তের ধার। সর্বত্র রক্তরঞ্জন। এ কি হল? এমন তো কখনো দেখিনি। কীর্তনে রক্ত? শুভ্র সূচিকর্মে এ শোণিত সংকেতের অর্থ কি? হরিনামে এ কি বিরাট বিভ্রাট? সকলেরই মনে হয় কারো যদি কিছু হয়, আর যে দেহ দিয়ে রক্ত বেরোচ্ছে সে দেহের যদি কোনো হানি হয়। হঠাৎ আরও বিমূঢ় হল সবাই। ওরে পড়ে গেল রে, পড়ে গেল, ঠাকুর পড়ে গেল! চিৎকার করে কিশোরী ছুটে গেল কাছে। নাচতে নাচতে কীর্তন করছিলেন, সেই অবস্থাতেই রক্তমোক্ষণ দেখা গিয়েছিল। এবার মাটিতে পড়ে গেলেন ঠাকুর, দণ্ডবৎ পতিত হলেন ভূমিতে। ততক্ষণ রক্তছোটা বন্ধ হয়েছে। বিন্দু বিন্দু রক্তঘাম জমে আছে রোমকূপের মুখে। কাছে ছুটে যেতেই দেখা গেল ডান পায়ের বুড়ো আঙুলটা থরথর করে কাঁপছে। ওহো, এ তো সেই কম্পন! কিশোরীর মনে পড়ে ঠাকুরের ভাবাগমের কথা। আর যারা আগে দেখেনি, যারা নতুন, তারা ভাবল এইবার মহাসর্বনাশ হল বুঝি। একবার রক্তারক্তি ব্যাপার, তারপরে এই পতন আর কাঁপুনি, এসব তো ভালো লক্ষণ নয়। জীবনী শক্তি ক্ষীণ হয়ে শেষ দোলানি খাচ্ছে, এসব তো তারই আভাস। শুধু নতুন দর্শনের নয়, কিশোরীরও ভয় ভরে গিয়েছে এবার। সমাধি দেখলেও তার সঙ্গে এসব তো দেখেনি আগে। এইসব রক্তের ভূমিকা, এইসব ভয়াল সূচনা। ঝুঁকে পড়ে মুখের দিকে তাকাল কিশোরী। না, বাহ্য নেই, একেবারে অচেতন। ঠাকুর, ঠাকুর! কানের কাছে মুখ নিয়ে গিয়ে চেঁচিয়ে চেঁচিয়ে ডাকতে লাগল কিশোরী, কিন্তু সংজ্ঞা নেই। দেহ নিথর, পাষাণ স্তব্ধ হয়েছে দেহপিঞ্জর। যেটুকু বা কাঁপছিল তাও থেমে গিয়েছে একেবারে। না, ভিতরে প্রাণ আছে তো। ওরে! অস্ফুট মৃদু শব্দ করে সকলে ঝুঁকে পড়ল আবার। দেহকা নড়ে উঠল। হ্যাঁ হ্যাঁ, ওই তো নড়ছে। দেখতে দেখতে নড়ে উঠল দেহ। তেমনি জ্ঞানহীন, কিন্তু নড়ছে। অদ্ভুত ছন্দে স্পন্দিত হয়ে উঠেছে। একবার দুবার নয়, চঞ্চল সমুদ্রের উর্মিমালান লীলা আরম্ভ হয়ে গেল দেহচর্মের নিচে। দুরকম আন্দোলন চলছে শরীরে, যেমন সর্বাঙ্গ কাঁপছে, তেমনি দেহের ভিতর থেকে উঠছে ঢেউয়ের নাচন। একাধিক্রমে চলেছে তরঙ্গের শৃঙ্খল। একটা দ্রুত তালের তবলা সঙ্গত চলেছে অভ্যন্তরে। মৌন, কিন্তু চোখে দেখা যাচ্ছে। সবই অদ্ভুত ব্যাপার, যেমন অদ্ভুত তেমন অপূর্ব। কিছুক্ষণ কেঁপে আবার শান্ত হল দেহ, হয়ে গেল নিথর নিস্তরঙ্গ, কাঁচা মাটির পুতুলের মতো। প্রাণের কোনো চিহ্ন রইল না আর।
তবে গায়ে হাত দিয়ে চমকে উঠল কিশোরী। সর্দাঙ্গ বরফের মতো ঠান্ডা। এ হিমশীতলতা তো ভালো লক্ষণ নয়। আবার ভীত হয়ে পড়ল কিশোরী। ডাক্তার তাড়াতাড়ি ছুটে গেল ওষুধ ঘরে। স্টিথোস্কোপ এনে বুকে বসিয়ে দিলে। নিবিড়ভাবে পরীক্ষা করল, কিন্তু সাড়া পাওয়া গেল না। হৃৎপিণ্ড নিষ্ক্রিয়। যেমন আগের বারে দেখেছে এও তেমনি। কিন্তু বারে বারে এমন হলে মানুষ বাঁচে তো? তার ওপরে এতটা রক্ত বেরিয়ে গিয়েছে শরীর থেকে। সবাই ডাকছে ভগবানকে, ভগবান রক্ষে করো, এ কি করলে বামুনের ছেলে? কারো মুখে কথা নেই, স্তব্ধ হয়ে প্রার্থনা করছে সবাই মনে মনে, হে নারায়ণ করুণা করো। অনেকক্ষণ নিথর থেকে আবার নড়ে উঠল। মাটির দেহ ক্রীড়াশীল হয়ে উঠল আবার। ওহো, এ যে দেখছি তাই! যারা এর আগে সমাধি দেখেছে তারা বুঝতে পারল ব্যাপারটা। শরীরটা একবার উঠে বসছে, একবার শুয়ে পড়ছে, একবার পেঁচিয়ে গোল হয়ে যাচ্ছে, গোল হয়ে গড়িয়ে যাচ্ছে চাকার মতো। আসন হচ্ছে ঠাকুরের, কখনো কূর্মাসন, কখনো পদ্মাসন, কখনো ময়ূরাসন, কখনো রাজাসন, আরও কত কত অদ্ভুত আসন সব অবলীলায় হয়ে চলেছে একটার পর একটা। সবাই অবাক, এ দেহে কি হাড় নেই? আর এ কি দ্রুততা, এ কি মানুষের পক্ষে সম্ভব? সবাই বুঝলে সমাধি হয়েছে ঠাকুরের। মহাভাবে লীন হয়ে দেহলীলা করছেন এমনি অবলীলায়। এত সব আসন হচ্ছে, কিন্তু চৈতন্য নেই।
চৈতন্য আনো, নাম করো। সবাইকে ইঙ্গিত করল কিশোরী। আর কথা নয়, এসো এখন নাম চালানো যাক। নাম শুনিয়ে নামিয়ে আনা যাক দেহে। নামেই ওঠা, আবার নামেই নামা। দেহধাম থেকে নামধামে যাতায়াত। যেখানে নামের আবাস, সেখানেই চৈতন্যের বিলাস। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তারক ব্রহ্ম নাম আরম্ভ হয়ে গেল। সুর করে টেনে টেনে গাইতে লাগল কিশোরী, আর দুয়ার কি দিতে লাগল সবাই মিলে। ধীর মধুর সঙ্গীতে বাতাসের বুকে মূর্ছনা এল। আপনভাবে বিগলিত হয়ে গাইছে সবাই। আসন হতে হতে আবার স্থির হয়ে গেল দেহ। ধরাধরি করে তখন ঘরের মধ্যে আনা হল ঠাকুরকে। তখন কোনো চাঞ্চল্য নেই। ক্রিয়াহীন তুষারহীন সেই অলক্কতা, তাজা লাউডাকার মতো নমনীয় আর নরম, যেন মানুষের আকারে নুনির পিণ্ড। সেই নুনি দেহ থেকে লাবণ্য ঝরছে, কিরণের বর্ষা নেমেছে সেই তুষার গাত্র থেকে। অকস্মাৎ নিথর দেহ বাগন্ত হয়ে উঠল। সমাধি অবস্থায় কথা কইতে লাগলেন ঠাকুর। পাড়ার কত নতুন লোক এসেছে দেখতে, তারাও তো জানে না, ভাবলে দুষ্ট দেবতার ভর হয়েছে। সেই কথা বলে চলেছে ওই দেহের মারফত, নইলে সবে আবার কথা কয় কখনো। অনেক কথা বলে গেলেন ভাবাবস্থায়, কত গূঢ়তত্ত্বের স্পষ্ট ব্যাখ্যা, চরম দর্শনের সরল বিবৃতি, আর কত অভয়বাণীর নির্ভীক উচ্চারণ।
জগন্মন্থন হচ্ছে অন্তরের দধি ভাণ্ডে, সেই নবনীত উঠে আসছে বাণীর রূপ নিয়ে, কথার পাত্র ভরা করুণার পানীয়। কিন্তু সেসব কথায় কান দিল কজন? এক কথা থেকে হঠাৎ চলে যাচ্ছেন আর এক কথায়। কজন বুঝছে তার তাৎপর্য, তার শৃঙ্খলা খুঁজে নিতে পারছে কজন? কখনো দিচ্ছেন নির্বিশেষে ব্রহ্ম সংবাদ, কখনো কাছের মানুষটির মনের সন্দেহ মিটিয়ে দিচ্ছেন পাঁচ রকম কথায়, কারও আকাঙ্ক্ষার নিবৃত্তি করছেন তার মনোগত জিজ্ঞাসার জবাব দিয়ে। এক বিষয় থেকে চট করে চলে যাচ্ছেন আর এক বিষয়। তখন তখন সুতো ধরা খুব মুশকিল। বাহ্য ফিরে এলো অনেকক্ষণ পরে। পরম সত্তার সঙ্গে লীন হয়েছিল চৈতন্য, আবার দেহাবতরণ করল, পিণ্ডাধারে সংযত হল। নির্বিশেষে মিশে গিয়েছিল, এবার বিশেষ হল। সুর বিস্তার করেছিলেন, এবার কণ্ঠে ফিরিয়ে নিলেন। এবার আবার আপন মনে মৌন সঙ্গীত শোনা। খাঁচা খুলে আকাশে চলে গিয়েছিল মন, আবার ফিরে এলো খাঁচায়। এবার আকারে বসে আকর বিহার। কিন্তু যারে অবাধ গতি, তার কাছে পিঞ্জর পীড়নের কিসের? তার কাছে অভ্র অবরোধ ভেদ নেই। সে তো সর্বচারী গরুর বিহঙ্গ। বাহ্য ফিরে আসতেই বললেন, জল খাব, জল, জল। তাড়াতাড়ি জল এনে দিলে কিশোরী। এ দ্বিতীয় দিন নয়, এর অনেক আগেও এমনি কত সমাধি হয়েছে ঠাকুরের, কিন্তু তখন তাকে সমাধি বলে স্বীকার করছে কে? এক বছর দেড় বছরের শিশুকাল থেকেই এই ভাবান্তর। মায়ের কোলে বসে দুধ খাচ্ছে, দুধ খেতে খেতেই ভাবস্থ। দুধ টানা বন্ধ হয়ে গিয়েছে, তাকিয়ে আছে একদিকে। এক নজরে চোখ ফেলে কি যেন দেখছে, কিন্তু ভালো করে দেখলেই দেখা যাবে কিছুই দেখছে না। এই জগতের কোনো বস্তুতে দৃষ্টি আবদ্ধ নেই। মন চলে গিয়েছে ইহজগতের বাইরে, অন্য কোথাও গিয়ে ভাব বিহার করছে। জোর করেও সে ভাব ভাঙা যেত না। জোর ডাকাডাকি করলেও কি গায়ে ধাক্কা দিলেও সে তন্ময়তা ছুটত না। যখন ফেরবার তখন আপনি ফিরে আসত চেতনা। প্রায়ই এরকম হতো। দেখে শুনে শেষে মা ওঝা ডাকতেন ঝাড়ফুঁকের জন্যে। চলত জল পড়া, তেল পড়া, মাদুলি ঝোলানো, কিন্তু কিছুতেই কিছু হতো না। যখন কথা ফুটল তখন আর নির্বাক সমাধি নয়, ভাবান্তর হলেই ভাবের কথা বেরোত তখন মুখ দিয়ে। অস্পষ্ট আধো ভাষায় বিড়বিড় করে বলে চলেছে কত কি। বহিশ্চেতনা নেই, হাজার ডাকাডাকিতেও সাড়া দেয় না কথায়। নিজের মনে ভাবুক্তি করে চলেছে নির্বিক্ষেপে হয়ে। কিন্তু এসব আবার যে কি হলো ছেলের? মা খুব চঞ্চল হয়ে ওঠেন ছেলের জন্যে। পাড়াপড়শিদের জিজ্ঞেস করেন, ওগো ছেলের আমার কি হলো বলতে পারো? ওমা, তাও বুঝতে পারোনি এখনও? সবাই যেন বুঝে ফেলেছে তত্ত্বটা। মনমোহিনী দেবীকে বুঝিয়ে দেয়, ও হলো অপদেবতার ভর, দানার নজর, দরগায় সিন্নি মানো, ভালো ওঝা ডেকে আবার দেখাও। সুতরাং আবার প্রচুর মানত করা হলো, ওঝাও দেখানো হলো ঢের, কিন্তু ভূতে পাওয়া তবু ঘুরল না।
অনেক শান্তিসস্তায়ন করা হল, মঙ্গলবাড়ি সিঞ্চন করা হল মাথায়, কিন্তু ভূতহিত যজ্ঞের অনল শিখা তবু প্রশমিত হল না। একবার ঈশ্বর চক্রবর্তী মশাই এসেছেন হিমায়িতপুরে। শুনলেন অনুকূলচন্দ্রের নাকি ধূতাবেশ হয়। একদিন নিজের চোখে সেই ভাবান্তর দেখলেন, কান পেটে কিছু শুনলেন সেই ভাবাবস্থার কথা। যেটুকু বুঝলেন তাতেই বলে গেলেন, মা, এ ভূতে পাওয়া নয়, পারলে কথাগুলো লিখে রেখো যত্ন করে। তখন থেকে আর ঝাড়ফুঁক করা হতো না। মা মনে করতেন ছেলে আমার ওই রকমই, সেই ওই রকমই এখনও। বয়স বাড়ার সঙ্গে বেড়েছে সমাধির ঐশ্বর্য। কীর্তনান্তে শেষ রাতে বাড়ি ফিরে এলেন ঠাকুর। প্রায়ই এই রকম রাত কেটে যায়। শেষ রাতে আর খাওয়া দাওয়ার তাগিদ থাকে না তখন। আর খিদে কোথায় তখন? যে ক্ষুধার বহ্নি জ্বলছে ভিতরে, সেই ক্ষুধার ঔদার্যের কাছে স্তব্ধ হয়ে গিয়েছে সব ঔদরিক উৎকণ্ঠ। সেই অন্তর্ক্ষুধার নিবৃত্তি করতে চান সর্বজনীন ভোজের মহোৎসবে। অমৃত আহারের আনন্দ বাজার বসাতে চান ভুবন জোড়া করে। যে যেখানে আছে সব ছুটে এসো, পংক্তিতে বসে পড়ো, ভরপেট সুধা ভোজন করো। সকলকে সুধা খাওয়াবেন, এই তার ক্ষুধা। ভরি ভরি করে নয়, হরি হরি বলে ঢেলে দিচ্ছেন ভাণ্ডার উপুড় করে। একদিক থেকে ভরে দিচ্ছেন আর একদিক থেকে হরণ করছেন। অমৃত দিয়ে পূর্ণ করছেন আর বিষটুকু সরিয়ে নিচ্ছেন। পঙ্কিল সরোবরের পঙ্কোদ্ধার করে ভরে তুলছেন নির্মল হংসদক দিয়ে। আবার সেই সরোবরকে করছেন সাগর প্রমাণ। হৃতবলকে উপহার দিচ্ছেন হস্তিক কবচ। শুধু উপুড় হস্ত হয়ে আছেন, দেবার জন্যে ছটফট করছেন।
ইষ্ট প্রসঙ্গে শুনতে চ্যানেলটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনে ক্লিক করে রাখুন।
বাড়িতে এসে বললেন, কিছু খাবো না এখন, খিদে নেই। বাড়ির মধ্যে একবার দেখা দিয়েই বাইরের পাঁচচালায় গিয়ে ঢুকলেন ঠাকুর। কিন্তু সারা রাত জেগে এসে এখন আবার জেগে বসে। সবাই বললে, এখন একটু শোও, ঘুমোবার চেষ্টা করো। রাতের পর রাত এমনি করে কাটে, অথচ দিনের বেলাতেও ঘুমোবার চেষ্টা মাত্র নেই। এসব কি ভালো? কিন্তু ঘুম কোথায়, ঘুমোবে কে? চোখ থেকে ঘুম মুছে গিয়েছে একেবারে। বিত নিদ্রা হয়ে থাকেন গোটা রাত, যেমন রাতে তেমনি দিনে। মোটা সঙ্গ পেলেই সংকীর্তন, দু একজন জুটলে সদালাপ। আর সে দু একজন জুটবেই, জোটাবেনি। একা কোথায় তিনি? সর্বদাই আছেন লোকসঙ্গে। ব্যক্তিগত জীবন বলে কিছু আলাদা নিজস্ব ওঠা বসা নেই। জীবনের সবটাই লোকোৎসৃষ্ট। প্রতিটি প্রশ্বাস জগৎ হিতার্থে। বিশ্রামহীন হিতশ্রম চলেছে আশ্রমে। এর মধ্যে ঘুম আসবে কখন? দূর থেকে একবার দেখেই ফিরে যেতে হয় নিদ্রাকে। না, ও চোখে আস্তানা করা চলবে না।
অনন্তনাথ চমকিত হন, চিন্তিত হন মনে মনে। অমন যে কীর্তন রসিক কিশোরীমোহন, সেও ভাবে, না, এ একেবারে কীর্তনাতি সহ্য। হরিনাম কি এমন করে শয্যাহরণ করে, এমন করে অসন বসন ভুলিয়ে দেয়? সকালে মা দেখে বলেন, এ তোর কি হয়েছে, চোখ যে জবা ফুলের মতো লাল, ঘুমোসনি একটুও? thakur একটু হাসেন। মা বুঝে নেন ছেলের অবস্থা, আর বেশি কথা বলেন না ও নিয়ে। গ্রামের লোক যে দেখে সেই ভাবে ও যেন কি হয়ে যাচ্ছে আজকাল, কেমন যেন অন্য লৌকিক, কেমন যেন ভাবান্তরের ভাব। চোখ দেখে মনে হয় এ মানুষ বুঝি এখানে নেই। আরও চোখ কি এক এক সময় এক এক রকম, কখনো ও চোখে মরুভূমির বালুঝড়, কখনো ধূসর সূর্যতেজে ভরা বৈরাগ্যের বিরাট মাঠ, কখনো হোমাগ্নির ধুনিত জিহ্বা, আবার কখনো নবশস্য শ্যামল মৃত্তিকার বিস্তার। ও নয়নের নিরূপণ নেই। কখনো মনে হচ্ছে নিদাহ দুপুরের দুটো সূর্য, কখনো মনে হচ্ছে করুণা মকরন্দ ঘন একজোড়া নীলপদ্ম ভবাবরণ হয়ে আকাশের সঙ্গে সামিল হয়ে আছে। ও চোখের সঙ্গে সাতকার। শরীর স্থূল নয়, আবার একেবারে কৃশও বলা চলে না। দৃঢ়বদ্ধ দেহতন্ত্রে তপসুলভ শৌর্য গরিমা। সে এক অপূর্ব তেজমূর্তি। তার উপরে চলত রঙের খেলা। কখনো মনে হতো সোনার জলে নেয়ে উঠেছেন thakur, আবার কখনো চকচকে কাঁচের মতো দেখাত সারা গা, কখনো তাতে কচি ঘাসের রং, কখনো লাল হয়ে উঠছে গোলাপের মতো। মুখে বুকে কে যেন ফিকে লাল রঙের তুলি বুলিয়ে দিয়েছে। সবাই চিন্তিত হয়ে পড়ে, চব্বিশ ঘণ্টা এ কোন নেশায় মেতেছে thakur? এ চরম বৈরাগ্য ভালো তো? দেহ এসব বরদাস্ত করবে তো? মহাপ্রভুর এমনটি হয়েছিল। কীর্তন করতে করতে কীর্তনের আবেশ লেগে থাকত। মুখে শুধু কৃষ্ণ নাম আর কৃষ্ণ আলাপন। নাম বিতরণের তৈলধার প্রযত্ন চলেছে দিবারাত্রি। কৃষ্ণ কথা বলতে বলতে কৃষ্ণত্বে স্থিত হয়ে যাচ্ছেন প্রভু। মহাসমাধিতে ভাবস্থ হয়ে পড়ছেন। পার্শ্বধন নাম কানে দিচ্ছেন অন্য কর্তব্য বুঝতে না পেরে। কৃষ্ণ নাম দিয়ে দিয়ে ফিরিয়ে আনছেন কৃষ্ণবিহার থেকে। কিন্তু সে ভাব কি টুটবার না ছিন্ন হবার? চোখে মুখে সর্বক্ষণ সেই তন্ময়তা। দিন রাত কৃষ্ণ ভাবনায় জাগ্রত হয়ে আছেন। কীর্তন করছেন দিন রাত, একেবারে নির্ভঙ্গ কীর্তন। সে কীর্তন মানে কর্তন। সংসারের পাশ কাটিয়ে সার অভিমুখে অনর্গল গতি। দিন রাত নাম কীর্তন, আর দিন রাত কাম কর্তন, দিন রাত কৃষ্ণ আকর্ষণে কর্ষিত হতে থাকা। তখন আহার নিদ্রার ঠিক নেই প্রভুর, জাম কাল দণ্ডের হিসাব নেই। thakur রামকৃষ্ণেরও হয়েছিল তাই। দিনে রাতে ঘুম নেই, চোখমুখ আবিরের রং, গিরিশ বৈরাগী ভাব। আপন মনে নেশাখোরের মতো পায়চারি করছেন আর গাইছেন, সুরা পান করি নেরে সুধা খাইরে কুতূহলে, আমার মন মাতালে মেতেছে আজ, মদ মাতালে মাতাল বলে।
যারা মদের মাতাল তাদের চোখেই মাতাল আমি, কিন্তু অন্তরে যে সুধাস্রোত বইছে, যে সুধার এক বিন্দু এক সিন্ধু সুরার চেয়েও বেশি নেশাপ্রদ, সেই সুধা সিন্ধুর দিকে তাকাচ্ছে কজন? সেই সুধাপানের জন্যে রসনা তৃষিত কজনের? মদের নেশায় মানুষ ঘুমোয়, আর এ নেশায় বীতনিদ্রা হয়। এ নেশায় নিশাবোধ ছুটে যায়, দিবানিশার দিশা থাকে না। এক ঘরে শুয়ে রামকৃষ্ণ আর ভাগ্নে হৃদয়। হৃদয় ঘুম ভেঙে দেখে মামা তেমনি ঠাই বসে। এ কি হল মামার? মামা শোয়েই না যে মোটে। জিজ্ঞেস করলে, ঘুমোবে না মামা? মামা জবাব দেন, না। মামার দিকে তাকিয়ে দেখে মামা ঘুমোবে কি, মামার চোখ দিয়ে ঝরছে জলের ধারা। ঘুম সব ধুয়ে মুছে গিয়েছে ওই নীরব নিরোধাবনে। মায়ের জন্যে কাঁদছেন বসে রামকৃষ্ণ। ঠাকুর ছুটে বেড়াচ্ছেন, কাশীপুর, নাজিরপুর, প্রতাপপুর, এপাড়া ওপাড়া একাকার করে বেড়াচ্ছেন। কীর্তন, ঈশ্বর কথন আর লোকসংশোধন, আত্মনির্মিতির মন্ত্র বিতরণ করছেন আত্মবিস্মৃত হয়ে। বিরাম নেই গো, বিরামের নাম হয়েছে বি আরাম। এ কাজে ছেদ দিতে পারেন না, ছেদ দিলেই ছিন্ন হয়ে গেল মনের প্রশস্তিটুকু। চলেছে শুধু আকর্ষণ আর কর্ষণ। কাছে টেনে এনে কর্ষণ করছেন, পতিত জমিতে হল চালিয়ে সোনা ফলিয়ে দিচ্ছেন। পতিতাবাদের হলভৃত হয়েছেন ঠাকুর, পৃথিবীর পাতিত্ব মোচন করছেন পাতি পাতি করে।
নিচের ডেসক্রিপশনে ঠাকুরের প্রতিটি গ্রন্থের ছোট ছোট অডিও ভিডিও ধারাবাহিকভাবে সংযোজিত হয়েছে ও নিয়মিত প্রকাশিত হচ্ছে। ভিডিওগুলিতে ক্লিক করে ঠাকুরের অমৃত রস শ্রবণ করতে পারেন। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অন করুন, শেয়ার করে অন্য সকলকেও ঠাকুরের অমৃতবাণী শ্রবণের সুযোগ দিন। জয় গুরু।